আচ্ছা শ্রুতি, বিয়ের পরে মেয়েদের বাচ্চা হয় কি করে? বাসর ঘরে সদ্য বিবাহিত স্বামীর মুখে এমন একটা কথা শুনে যেন আকাশ থেকে পড়ল প্রতিশ্রুতি। এটা কার সাথে বাবা মা বিয়ে দিয়েছে ওকে? কি হলো, কথা বলছো না কেন? তুমি রাগ করলে নাকি? না, রাগ করার কি আছে, আমি রাগ করব কেন? নিজের সর্বশক্তি কাজে লাগিয়ে চরম অনিচ্ছা সত্ত্বেও একটু মুচকি হাসল প্রতিশ্রুতি। তাহলে বলো না, কিভাবে হয় মেয়েদের বাচ্চা? এই প্রশ্নটি কি উত্তর দেবে প্রতিশ্রুতি? আচ্ছা, প্রথম ওর সাথে মজা করছে না তো? দেখতে ভীষণ সহজ সরল ইনোসেন্ট, যেন ভাজা মাছ উল্টে খেতে জানে এমন টাইপের ছেলে সে। ওর সারল্য আর সততা দেখেই বাবা মা সম্বন্ধ করে, কিন্তু সরল বলে কোনো মানুষ এতটা সরল হতে পারে যে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের মানে বোঝে না, এটাও কি এ যুগে সম্ভব? স্ত্রীর সাথে মজা করার মতো মানুষ নয় প্রথম, এটা খুব ভালো করেই জানে প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি লক্ষ্য করছে ওর স্বামীর হাত কাঁপছে। কি হলো, আপনার হাত কাঁপছে কেন? আপনি কি কোনোভাবে ভয় পেয়ে আছেন? না না, ভয় পাবো কেন? এটা আমার অনেক আগের একটা রোগ বলতে পারেন। রোগ? কিসের রোগ? মেয়েদের কাছাকাছি গেলে কেন জানি না হাত পা কাঁপে আমার, জানি না কেমন হয় এটা। কেন, আগেও কাছাকাছি গিয়েছিলেন নাকি কোনো মেয়ের? কাছে আসবেন না কেন? এমন গুড লুকিং পুরুষের কাছাকাছি মেয়েরা না এসে থাকতে পারে? ওর সরল ইনোসেন্ট চেহারা ভেতরে একটা দারুণ হট ভাব কাজ করে। আরে না, কি যে বলো না তুমি। তবে অনেকেই কাছে আসতে চেয়েছিল, কিন্তু আমার দুরবস্থা দেখে তারা নিজেরাই পালিয়ে যায়। লজ্জা মিশ্রিত হাসি দিয়ে। এত দুঃখের মাঝে স্বামীর গাম্বাটের মতো কথা শুনে হাসি পাচ্ছে শ্রুতির। ও তাই? আচ্ছা, আপনি সত্যিই জানেন না কিভাবে বাচ্চা হয়? না, জানি না। এই যে ধরুন আমার বিয়ে হয়েছে আপনার সাথে, এখন কিছুদিন পরে আমিও কোনো বাচ্চার মা হব, কিন্তু সেটা এমনি এমনি তো হবে না, তার জন্য আপনাকে সাহায্য করতে হবে আমায়। লজ্জা সময় মাথা খেয়ে কথাটা বলেই ফেলল শ্রুতি। এমনিতেও ও লাজুক প্রকৃতির মেয়ে নয় মোটেও। সাহায্য? কীরকম সাহায্য? প্রতিশ্রুতি ও স্বামীর আরও কাছে গেল, তারপর ও সাদা শার্টের বোতামের ওপরে হাত দেয়। আগে এটাকে খুলতে হবে। কেন? এটা খুলতে হবে কেন? আরে খুলুন না, আমি যা বলবো এখন চুপচাপ তাই করবেন, আর কোনো কথা নয়। প্রথম তার শরীরের ওপর থেকে শার্ট আর কালো ব্লেজারটা খুলে নিল। শ্রুতি তাকে একটা টান মেরেই নিজের ওপর ফেলে দিল। মুহূর্তে হকচকিয়ে উঠল প্রথম। আহ, এটা কি করছো তুমি? খুব লজ্জা করছে তাই না? আচ্ছা, নিজের চোখ দুটো বন্ধ করুন, তবে আর লজ্জা করবে না। এই বলে শ্রুতি প্রথমের জিন্সের বেল্টের ওপর হাত দিল। বেল্টটা খুলে নিল সে। ওর হাতের স্পর্শে সাপের মতো মোচড়াতে লাগলো প্রথম।
এরপরে জিন্সটা টেনে নিচে টান দিতে খোলার চেষ্টা করতেই শ্রুতির ওপর থেকে লাফ দিয়ে উঠে পড়ল প্রথম। ছি ছি ছি, তোমায় ভালো মেয়ে মনে করেছিলাম আমি, এ কি অসভ্যতা করছো তুমি? আমার জামা কাপড় খুলে কি করতে চাওছো এইসব? আমি থাকবো না এই ঘরে। এই বলে ঘর থেকে বেরিয়ে গেল প্রথম। শ্রুতি ওর চলে যাবার দিকে চেয়ে রইল। এমনিতেও সারাটা দিন ভীষণ ঝামেলার ভেতরে পার হয়েছে, প্রচুর ঘুম পাচ্ছে তার। একরাশ হতাশা আর ভারাক্রান্ত মন নিয়ে ঘুমিয়ে পড়ল সে। স্বামীর জন্য আর অপেক্ষা করলো না, আর অপেক্ষা করেই বা কী হবে? এমন হাবাগোবা মানুষের সাথে বাবা মা বিয়ে দিয়েছে, না জানি ভাগ্যে কি আছে। সকালবেলা ঘুম ভাঙতে দেখতে পায় প্রথম বিছানায় নেই। ভাবলো হয়তো সে আগেই উঠে গেছে। হঠাৎ বিছানার উপরে রাখা টিভির রিমোটের উপরে চাপ পড়তে টিভিটা অন হয়ে গেল। নিউজ চ্যানেলে একটা লাইভ টেলিকাস্ট হচ্ছে। ঘটনাটা হলো একটা মেয়েকে গতকাল রাতে ধর্ষণ করা হয়েছে, আর সেটা কোনো সিরিয়াল রেপিস্টের কাজ, যে কিনা প্রতিদিন রাতে সবার আড়ালে মেয়েদের ধর্ষণ করে মেরে ফেলে। পুলিশ এখনও পর্যন্ত তার কোনো হদিস পায়নি, কিন্তু এইবার সেই সিরিয়াল রেপিস্টকে শনাক্ত করা যাবে হয়তো, কারণ মেয়েটার পাশেই একটা ঘড়ি পাওয়া গেছে। পুলিশের ধারণা এটা ওই রেপিস্টের ঘড়ি। জুম ক্যামেরায় ঘড়িটা দেখানো হচ্ছে। প্রতিশ্রুতি অবাক হয়ে গেল ঘড়িটা দেখে। হে খোদা, এটা কি দেখছি আমি? এই ঘড়িটাই তো গতকালকে প্রথমের হাতে দেখেছি আমি। তবে কি ও, না না, এসব কি ভাবছি আমি? একটা ঘড়ি কিছুতেই সব কিছুর প্রমাণ হতে পারে না। দেখতে একই রকম অনেকগুলো ঘড়ি থাকতেই পারে, এটা অন্য কারো হবে হয়তো। কিন্তু প্রশ্ন হলো, প্রথম গেল কোথায়? সেই রাতে যে রুম থেকে চলে গিয়েছিল, তারপর ঘুমিয়ে পড়ে প্রতিশ্রুতি। পরে প্রথম এসেছিল কিনা, নাকি কোথায় ছিল, এখন কোথায় আছে কিছুই জানে না সে। যাই হোক না কেন, রুম থেকে বেরিয়ে পড়ল প্রতিশ্রুতি। তারপর গোসল সারার জন্য বাথরুমের দিকে গেল। এমনিতে যদিও সকাল সকাল গোসল করার মতো কিছুই ঘটেনি রাতে। গোসল সেরে এসে কিছুক্ষণ পরে সে বেডরুমে উপস্থিত হলো। এসে দেখে ভেতরে প্রথম দাঁড়িয়ে আছে। হঠাৎ তাকে দেখে বেশ অবাক হলো প্রতিশ্রুতি। কি ব্যাপার, সারা রাত কোথায় ছিলেন আপনি? বাইরে ছিলাম। বাইরে ছিলেন সেটা আমিও জানি, কিন্তু সেই বাইরেটা কোথায়? মায়ের ঘরে ছিলাম, তার সাথে ঘুমিয়েছি। আপনি এখনও মায়ের কাছে ঘুমান? অবাক হয়ে। কেন ঘুমাই তো। কাল আপনি যে অসভ্যতা করলেন আমার সাথে, তারপরেও আপনার সাথে রাত কাটাতাম কি করে? আমি অসভ্যতা করেছি আপনার সাথে? তা তো হয়তো কি, আমি একটা পুরুষ মানুষ, আপনি মহিলা, আপনার সাথে জামা কাপড় খুলবো কেন আমি? সত্যি আপনি না বড্ড অসভ্য আছেন। ও গড, এ কে রে? এই ছেলে এখনও নাকি মায়ের কাছে ঘুমায়? সে ঠিক আছে, ঘুমাতেই পারে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মানে বোঝে না। বাবা মা এটা কার সাথে বিয়ে দিল আমায়? একদিন এর সাথে কাটাতে না কাটাতেই লাইফটা হেল করে দিল একেবারে। মনে মনে ভাবলো প্রতিশ্রুতি। আচ্ছা শোনো, আমার ওয়ালেটটা দাও। ওয়ালেট কোথায় আছে? ওই যে ড্রয়ারে। আর এই নাও চাবি। আর হ্যাঁ, চাবিটা এখন থেকে তোমার কাছে রেখো।
প্রথমের হাত থেকে চাবিটা নিয়ে ড্রয়ার খুলো প্রতিশ্রুতি। তারপরে ওকে ওয়ালেটটা বের করে দিল। চাবিটা রেখে রুম থেকে হন হন করে বেরিয়ে যায় প্রথম। হঠাৎ ড্রয়ারের ভিতরে একটা জিনিস দেখে চোখ আটকে গেল প্রতিশ্রুতির। জিনিসটাকে উঠিয়ে চোখের সামনে ধরল। একটা ভাঙা চশমা। চশমাটার এক প্রান্ত ভেঙে আছে। এমনিতে সব ঠিক আছে, শুধু একটা ফ্রেমে গ্লাস নেই। জায়গাটা ফাঁকা। একটা বিষয় খটকা বেশ লাগতে লাগলো প্রতিশ্রুতির। আজ থেকে তিন বছর আগের কোনো এক রাতের ঘটনা। প্রতিশ্রুতির জীবনের সবচেয়ে ভয়ানক অধ্যায় রচিত হয় সেই রাতে, যা মনে পড়ল আজও শরীর শিউরে ওঠে। সেই রাতে এক অজ্ঞাতনামা ব্যক্তির হাতে ধর্ষণ হয় প্রতিশ্রুতি। সে ঘটনা ওর জীবনের মোড়ে পাল্টে দিয়েছিল। ও শ্বশুরবাড়ির লোক সে ব্যাপারে কিছুই জানে না, তাদের জানতে দেওয়া হয়নি। কিন্তু সেদিনের ধর্ষণের সাথে চশমার কি সম্পর্ক, চলুন জেনে নেওয়া যাক। তখন রাত প্রায় আটটা। স্কুল থেকে বাড়ি না ফিরে নিজের এক আত্মীয়কে দেখতে হাসপাতালে যায় প্রতিশ্রুতি। হাসপাতাল থেকে বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। বাসার উদ্দেশ্যে গাড়ি খুঁজতে থাকে সে। প্রায় আধা ঘন্টা পার হয়ে যায়, কোনো গাড়ি পাওয়া গেল না। হঠাৎ একটা ট্যাক্সি পেয়ে গেল। উৎসাহী ড্রাইভারকে ভাড়া পর্যন্ত জিজ্ঞেস না করে সে ট্যাক্সিতে উঠে পড়ে। প্রতিশ্রুতি লক্ষ্য করলো গাড়ির ভেতরে আরও একজন লোক বসে আছে। বলে রাখি, তখন শীতকাল ছিল। লোকটা একটা কোট আর ক্যাপ পরিহিত। এমনভাবে তার মুখমণ্ডল ঢাকা ছিল যে বাহির থেকে কিছু বোঝা যাচ্ছিল না। ড্রাইভার আপন করে গাড়ি চালাচ্ছিলেন। লোকটার সাথে বসে ভীষণ অস্বস্তি ফিল হচ্ছিল প্রতিশ্রুতির, কিন্তু তখন করার কিছু ছিল না। এক পর্যায়ে সে লোকটা এসে তার পাশে বসলো। প্রতিশ্রুতি কিছু একটা বলতে যাবে, ঠিক তখন লোকটা একটা রুমাল বের করে তার মুখের সামনে ধরলো। তারপর আর তার কিছু মনে নেই। ধীরে ধীরে চোখ জোড়া বন্ধ হয়ে আসে। যখন চোখ খুলো, নিজেকে একটা অন্ধকার ঘরের ভেতরে আবিষ্কার করলো প্রতিশ্রুতি। কেউ আগে থেকে চোখ দুটো বেঁধে দিয়েছে, তাই কিছুই দেখা যাচ্ছে না। তবে এটুকু বুঝতে পারছে সে একটা বিছানার উপরে আছে। নিশ্চয়ই জায়গাটা কোনো ঘরের রুমের ভেতরে হবে। কেউ আছো? কে নিয়ে আসলো আমাকে এখানে? কেউ আছো? চারপাশ থেকে কোনো প্রত্যুত্তর আসলো না। কি হলো, আমার কথার উত্তর দিচ্ছ না কেন? কেউ আছো কি? হঠাৎ মনে হলো কেউ একটা যেন ঢুকলো ঘরের ভেতরে। দরজাটা বন্ধ করার একটা আওয়াজ আসলো। তারপর সে ধীরে ধীরে বিছানার উপরে উঠল। অন্ধকারে কিছু দেখতে না পেয়ে হাত হাতড়াতে লাগলো। একটা উন্মুক্ত শরীরে স্পর্শ পেল তার হাত, এবং সে একজন পুরুষ। প্রতিশ্রুতি ভীষণ ভয় পেয়ে যায়। কে আপনি? আমায় কেন নিয়ে এসেছেন এখানে? কি চান? আতঙ্কিত স্বরে। লোকটা কোনো উত্তর দিল না। প্রতিশ্রুতিকে ধাক্কা মেরে বিছানার উপরে শুয়ে দিল। তারপর ওর উপরে উঠে পড়ে নিজের সর্বশক্তি দিয়ে তাকে বাধা দেবার অনেক চেষ্টা করে প্রতিশ্রুতি, কিন্তু কোনো লাভ হলো না। এক পর্যায়ে বুঝতে পারলো সে ধর্ষণ হচ্ছে লোকটার হাতে। মনে হচ্ছিল যেন লোকটা একটা ধারালো ছুরি দিয়ে তার দেহটাকে কেটে টুকরো টুকরো করে ফেলছে। এমন অসহ্য যন্ত্রণা আগে কখনো সে অনুভব করেনি। প্রচণ্ড ব্যথা আর যন্ত্রণায় ছটফট করতে লাগলো প্রতিশ্রুতি। সেই অজ্ঞাতনামা ব্যক্তির অমানবিক হিংস্র ধাবা সহ্য করা তার পক্ষে অসম্ভবপর হয়ে পড়ছিল। আহ, ছাড়ুন আমায়, এবার ছেড়ে দিন দয়া করে, প্লিজ, মরে যাব আমি, আর সহ্য করতে পারছি না। কেঁদে কেঁদে অনুরোধ করতে থাকে। লোকটা ওর কথায় কর্ণপাত করলো। সে তার নিজের শরীরের চাহিদার শেষ বিন্দু পর্যন্ত মিটিয়ে প্রতিশ্রুতিকে ছেড়ে দিল। তারপর চোখের বাঁধনটা খুলে দিয়ে দ্রুত বাইরে চলে যায়। চোখ মেলে কোনো ক্রমে বিছানার উপরে উঠে বসলো প্রতিশ্রুতি। ওর সারা শরীর যেন অবশ হয়ে আছে। বিছানার চাদরের উপরে রক্তের দাগ স্পষ্ট। একটু পরে পাশেই একটা চশমা ভাঙার অংশ চোখে পড়ে প্রতিশ্রুতির। লোকটার সাথে হাতাহাতি করার সময় চশমা ফ্রেম থেকে একটা গ্লাস আলাদা হয়ে গিয়েছিল, সেটা এখনো মনে করতে পারছে প্রতিশ্রুতি। প্রথমে ড্রয়ারে পাওয়া চশমার ভাঙা অংশটা যেন সেই রাতের বিছানায় পড়ে থাকা চশমাটার অংশবিশেষ। আকস্মাৎ নিজের মনটা একটা অজানা ভয়ে কেঁপে উঠল প্রতিশ্রুতির। এই প্রথমের ভয় ভেতরে কিছু একটা তো নিশ্চয়ই চলছে, নয়তো একটা পূর্ণবয়স্ক মানুষ সে কিনা শারীরিক সম্পর্কের মানে বোঝে না, এও হয়। এমনটাও তো হতে পারে ও সবটা জানে, সবটা বোঝে, শুধু একটা মুখোশ পড়ে আছে। কিন্তু কেউ কোনো কারণ ছাড়া এরকম একটা বোকা হাবাগোবা সেজে কেন থাকতে যাবে? তবে কি সেদিনের সেই ধর্ষণ আর আজকে টিভিতে দেখা ঘটনার সাথে কোনো যোগাযোগ আছে প্রথমের? না, আর কিছু ভাবতে পারছে না প্রতিশ্রুতি। সে যতই এই বিষয়টা নিয়ে ভাবতে যাচ্ছে, মাথাটা ক্রমাগত ভারী হয়ে আসছে তার। সেই রাতের ব্যক্তি যদি প্রথম হয়ে থাকে তবে ওর তো চেনার কথা প্রতিশ্রুতিকে। সব কিছু জেনেও কেন সে ওকে বিয়ে করতে গেল? না, নিজের স্বামীর বিষয় অহেতুক চিন্তা করছে প্রতিশ্রুতি। দু একটা ঠুনকো আন্দাজে প্রমাণের জন্য নিজের সহজ সরল স্বামীকে সন্দেহ করাটা চরম অন্যায় হচ্ছে তার। ড্রয়ারটা খুলে ভেতরের জিনিসগুলো ভালো করে দেখতে থাকে প্রতিশ্রুতি। সেইভাবে দেখার মতো কিছুই চোখে পড়ল না। হঠাৎ খুঁজতে খুঁজতে একটা কাগজের খাম চোখে পড়ল তার। খামটাকে ড্রয়ার থেকে বের করে খুলে দেখতে লাগলো প্রতিশ্রুতি। ভেতর থেকে কতগুলো ছবি বেরিয়ে আসলো, সবগুলোই মেয়েদের ছবি। এদের আগে কখনো দেখেনি প্রতিশ্রুতি, কিন্তু মেয়েদের ছবি ওর স্বামীর ড্রয়ারে এলো কি করে কিছুই বুঝতে পারছে না। ওর জানা মতে প্রথমে তেমন কোনো আগ্রহ নেই মেয়েদের ব্যাপারে, তবে ওর কাছে এতগুলো মেয়ের ছবি আসলো কোথা থেকে? এগুলো ও নিজে রেখেছে নাকি অন্য কেউ রেখে দিয়েছে কে জানে। একটু পরে মনে হলো কেউ একটা ওর কাঁধে হাত রাখলো পেছন থেকে। চমকে উঠল প্রতিশ্রুতি। কি ব্যাপার, আপনি আপনি এত তাড়াতাড়ি ফিরে এলেন? প্রথমকে উদ্দেশ্য করে বলল, কেন, আমি আসতে কি অসুবিধা হলো তোমার? না না, অসুবিধা হবে কেন? আপনার ঘরে আপনি ছাড়া আর কে আসবে? তোমার হাতে কি এগুলো, কি লুকিয়ে রেখেছ? কিছু না, ড্রয়ারের ভেতরে পেলাম। তুমি আমার অনুমতি ছাড়া ড্রয়ারে হাত দেবে না কখনো। যেগুলো বের করেছো রেখে দাও, রেগে বলল। এই প্রথম প্রথমকে রাখতে দেখছে প্রতিশ্রুতি। ও রাগ করতেও জানে, সত্যি জানা ছিল না ওর। বেশ অবাকই হলো প্রথমের এই ব্যবহারে। কি হলো, তাকিয়ে আছো কেন? রাখতে বলছি না? আবার ধর্মকের স্বরে, হ্যাঁ হ্যাঁ রাখছি। প্রতিশ্রুতি ড্রয়ারের ভেতরে চশমা আর কাগজগুলো রেখে দিল। প্রথম একটু স্বাভাবিক হয়েছে আগের থেকে। দেখো সরি, আমি কখনো কারো উপরে রাগ করি না, আর জানি না কেন রাগ হলো আমার। তুমি কিছু মনে করো না, লজ্জিত হয়ে বলল। আপনার বউ তো আমি, আপনি শাসন করবেন না তো কে করবে? আমি রাগ কেন করতে যাব? হ্যাঁ, এই বউ বউ বলবে না একদম। ন্যাকা এসেছে লজ্জাবতী নারী, এটা কে জুটেছে আমার কপালে, মনে মনে ভাবতে থাকে প্রতিশ্রুতি। কিছু বললেন? না না, কিছু বলিনি। আচ্ছা, আপনাকে আমার বউ বলবো না তো কী বলবো আমি? বুঝতে পারছি ভীষণ লজ্জা লাগে আমার। জানি না কি বলবে। এইভাবে স্বামী বউ একদম ভালো লাগে না আমার সামনে, এছাড়া যা খুশি ডাকো। এই বলে ঘর থেকে বেরিয়ে গেল প্রথম। স্বামী চলে যাবার দিকে চেয়ে একটা হাসি দিল প্রতিশ্রুতি, কিন্তু তার মনে একটা খটকা এখনও রয়ে গেছে, সেটা হলো ছবিগুলো। এই ছবিগুলো কাদের আর এই ঘরে কেন সেটা তা আর জানা হলো না। এরপর দুপুরবেলা বাবার বাসা থেকে একটা ফোন কল আসে প্রতিশ্রুতির। প্রথমকে বললে প্রথম যেতে চাইল না, তাই বাধ্য হয়ে প্রতিশ্রুতিকে একা যেতে হলো। যদিও বিকেলে ফেরার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু নিজের বাড়ি থেকে বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো প্রতিশ্রুতির। যদিও বাড়ির লোক রাতটা থেকে যেতে বলে, কিন্তু প্রথমের কথা চিন্তা করে বাসার উদ্দেশ্যে রওনা দিল সে। তখন রাত প্রায় সাড়ে আটটা। রাস্তায় জ্যামের মাঝে গাড়ি দাঁড়িয়ে আছে প্রতিশ্রুতির। অধৈর্য হয়ে চারিদিকে সে চোখ বোলাচ্ছে আর অপেক্ষা করে যাচ্ছে কখন জ্যামটা কাটবে। হঠাৎ নিজের চোখে একটা অদ্ভুত আর অসংলগ্ন জিনিস আবিষ্কার করে প্রতিশ্রুতি। রাস্তার বিপরীতে একটা গলির ভেতরে যেন প্রথমকেই যেতে দেখল সে। ওর সাথে দু তিনজন লোক, সবার চেহারায় কেমন একটা গুন্ডা গুন্ডা ভাব স্পষ্ট। বিষয়টা কি বোঝার জন্য গাড়ি থেকে একা নেমে পড়ল। তারপর সে রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িগুলো পাস করতে করতে গলিটার ভেতরে গিয়ে ঢুকলো। লোকগুলো খানিকটা দূরে আছে, ওর ওদের পালের গোদাকে ঠিক দেখা যাচ্ছে না, কারণ তাকে আড়াল করে পেছনে ছেলেগুলো হেঁটে চলছে। চুপি চুপি তাদেরকে পিছু করতে থাকে প্রতিশ্রুতি। লোকগুলো চারদিকে তাকিয়ে একটা বাসার ভেতরে ঢুকে পড়ল। প্রতিশ্রুতি এক দৌড়ে সে বাসাটার কাছে যায়। বাসার সামনে একটা আধ খোলা জানালা। জানালা দিয়ে উঁকি মারতে যা দেখতে পেল নিজেকে স্থির রাখতে পারল না প্রতিশ্রুতি। হে সৃষ্টিকর্তা, এটা কি দেখছি আমি? এ তো প্রথম, ও এখানে কি করছে? প্রথমের বেশভূষা সম্পূর্ণ অন্যরকম। সেই ছিমছাম সাদামাটা সহজ সরল প্রথমের সম্পূর্ণ উল্টো এসব কিছু। কিন্তু গলার স্বর যেটা তো আর পাল্টানো সম্ভব নয়। প্রতিশ্রুতি স্পষ্ট শুনতে পেল ভেতরে প্রথম কিছু একটা বলছে। এই দৃশ্য দেখে ভয়ে পা কাঁপতে লাগলো প্রতিশ্রুতির। তার মানে ও যেটা ভাবছে সেটা সত্যি? এসব কিছুর সাথে প্রথম জড়িত? লোকজন চলে আসাতে ওই জায়গা থেকে সরে পড়ল প্রতিশ্রুতি, কারণ ও চায় না প্রথম দেখে ফেলুক ওকে বা সন্দেহ করুক। তারপর সোজা নিজের বাসা চলে আসলো। সারাটা পথ যে কিভাবে জার্নি করে এসেছে একমাত্র সেই জানে। বেডরুমের দরজাটা খুলতে যেন মাথায় বাজ পড়ল তার। প্রথম একটা ম্যাগাজিন হাতে বিছানার উপরে শুয়ে আছে, পাশে একটা চায়ের কাপ। এ কি তুমি? এই তোমার বিকেলে আসা হলো? পরম নিশ্চিন্ত মনে নিজের স্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়ে মারল প্রথম। ওর কথায় খানিকটা অভিমান মাখা। আপনি এখানে?
আশ্চর্য স্বরে প্রশ্ন করলো প্রতিশ্রুতি। হ্যাঁ এখানে। না তো কি অন্য কোথাও থাকার কথা ছিল আমার? না, এটা হতে পারে না, এটা হতে পারে না কিছুতেই। বিড়বিড় করে কি বলছো এগুলো? আমি তো বুঝতে পারছি না কিছুই। আর তুমি এভাবে আমতা আমতা করছোই বা কেন? আপনি কখন আসলেন ঘরে? কখন আসলেন মানে কি? আমি তো সন্ধ্যা থেকে বাসায় আছি। তুমি আসতে লেট করছো বলে ভীষণ টেনশন হচ্ছিল। ইভেন ফোন করেছি কয়েকবার, দেখো রিসিভ করনি তুমি। প্রতিশ্রুতি মাথার উপর দিয়ে যাচ্ছে সব কিছু। একটু আগে নিজের চোখে প্রথমকে দেখে এসেছে সে, এখন কিনা প্রথম দিব্যি বসে আছে ওর সামনে। সব থেকে বড় কথা, প্রথমের ব্যবহারের দ্বারা বিন্দুমাত্র মনে হচ্ছে না ও কিছু একটা লুকাচ্ছে। সেই রকম কিছু হলে ওর চোখে মুখে সেই ছাপ স্পষ্ট ফুটে উঠত। প্রথম যদি ওখানে থেকে থাকে তবে ওখানে ওটা কে ছিল? না, বাড়ির অন্য কারোর সঙ্গে কথা বলতে হবে এই বিষয়ে, নয়তো আজকে আর পেটে ভাত হজম হচ্ছে না প্রতিশ্রুতির। বেডরুম থেকে বেরিয়ে গেল সে। তারপর ড্রয়িং রুমে আসলো। ড্রয়িং রুমে প্রথমে ছোট ভাই সার্থক বসে বসে টিভি দেখছে। ভাবিকে হন হন করে আসতে দেখে উঠে দাঁড়ালো সে। কি হয়েছে ভাবি, সব কিছু ঠিক আছে তো? তোমার আসতে এত রাত হলো কেন? সেসব কথা পরে হবে, আগে তুমি আমার একটা কথার উত্তর দাও ভাই। কথা? কি কথা বলো? আজ সন্ধ্যা থেকে তো বাসায় আছো তুমি, তাই না? হ্যাঁ, কিন্তু কেন? আচ্ছা, তোমার ভাইয়া কি কোথাও বেরিয়েছিল সন্ধ্যার পরে বা তারও আগে? প্রতিশ্রুতির কথা শুনে হো হো করে হাসতে থাকে সার্থক। কি হলো, তুমি হাসছো কেন? আমি কি হাসার মতো কিছু বলেছি? Sorry sorry. হ্যাঁ, কি বললে তুমি? ভাইয়া সন্ধ্যার পরে বাসা থেকে বেরোবে? ওর ব্যাপারে কিছু জানো না এখনো তুমি ভাবি? কি জানি না আমি? ও হলো একটা ভিতর হাড্ডি। সন্ধ্যার পরে বাথরুমে যেতে পর্যন্ত মানুষ লাগে ওর, একা একা যেতে পারে না। বাসা থেকে বের হওয়া তো দুঃস্বপ্ন। হুম, বুঝেছি। আজকে বেরিয়েছিল কি না বলো? না, আমি তো দেখিনি। সন্ধ্যার পরে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করেছিল। আমি দু মিনিট আগে চা দিয়ে আসলাম। ও তাই? আচ্ছা, তুমি এই প্রশ্ন কেন করছো সেটা তো বললে না। ভাইয়াকে বাইরে দেখেছিলে নাকি? না, কিছু না। তুমি টিভি দেখো, আমি আসছি। আর আমি যেগুলো জিজ্ঞেস করেছি তোমার ভাইয়ের সাথে শেয়ার করো না আবার। আচ্ছা, বলবো না। সার্থক আবার টিভি দেখে মনোনিবেশ করে। প্রতিশ্রুতি সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। পরের দিন সকালবেলা টিভি খুলতেই আরও একটা ব্রেকিং নিউজ, আবারও একটা পরিকল্পিত ধর্ষণ এবং খুন। যদি এবার অপরাধের থেকে কোনো ক্লু শনাক্ত করা যায়নি। সব থেকে অবাক করা ধর্ষণটা সেই জায়গায় হয়েছে যেখানে প্রথমকে গতকাল রাতে দেখেছিল প্রতিশ্রুতি। সেই জায়গায় গত রাতে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। পুলিশের ধারণা ওইটা ওই সিরিয়াল রেপিস্টের কাজ। হন্যে হয়ে পুলিশ খুঁজছে তাকে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। অপরাধী এত পরিকল্পিত আর সূক্ষ্মভাবে কাজগুলো করছে, পুলিশ তার পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। প্রথম খুন খারাপি, রক্তারক্তি, ধর্ষণ এগুলো সহ্য করতে পারে না। প্রতিশ্রুতি লক্ষ্য করলেও টিভি নিউজ দেখে ভীষণ ভয় পেয়ে আছে সে। এমন একটা মানুষ ধর্ষণের মতো কাজ করতে, এটা সত্যি বড় অবাস্তব আর অবিশ্বাস্য।
বিকেলবেলা বাড়ির ছাদে বসে আছে প্রতিশ্রুতি। একা একা বসে পুরো দিনের ঘটনাগুলোর কথা ভাবছে সে। হঠাৎ নিচের দিকে চোখ পড়তে দেখতে পায় প্রথম গ্রাউন্ড ফ্লোর থেকে বেরিয়ে রাস্তার সামনে এসে দাঁড়ালো। তারপর চারদিকটা ভালো করে তাকাতে থাকে। ওর আচরণ বড্ড সন্দেহজনক মনে হচ্ছে প্রতিশ্রুতির কাছে। কেমন জানি একটা আতঙ্ক বা লুকোচুরি ভাব নিয়ে দাঁড়িয়ে আছে ওর স্বামী। চারদিকটা চোরের মতো ওইভাবে তাকিয়ে বা দেখছে কেন? কি ঘটছে ব্যাপারটা দেখতেই হবে। এই ভেবে প্রতিশ্রুতি তাড়াতাড়ি ছাদ থেকে নেমে গেল। তারপর লিফটে করে সোজা গ্রাউন্ড ফ্লোরে। ওর চোখের সামনে থেকে প্রথম একটা ক্যাবে উঠে পড়ে। তারপর ড্রাইভারকে নির্দেশ করতে সে এগিয়ে যায় সামনে। না, কিছু তো একটা হচ্ছে, আমার এক্ষুনি প্রথমকে পিছু করতে হবে, দেখতে হবে ও ঠিক কোথায় যাচ্ছে আর কি করতে চাইছে। এখন আর হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না, মনে মনে ভাবল প্রতিশ্রুতি। তারপর সেও একটা ট্যাক্সি করে প্রথমকে ফলো করতে থাকে। রাস্তায় গাড়ির সংখ্যা কম ছিল বলে খুব সহজে প্রথমকে ফলো করা যাচ্ছিল, নয়তো এতক্ষণে হয়তো গাড়ির ভিড়ে হারিয়ে ফেলতে হতো। হঠাৎ মনে হলো প্রথমের গাড়িটা থেমে গেল। কাছে এসে দেখলো সত্যিই তাই। গাড়ি থামিয়ে প্রথম একটা বিল্ডিংয়ের ভেতরে ঢুকলো। ঢোকার আগে চারপাশটা তাকিয়ে নিল সে। এ দৃশ্য দেখে প্রতিশ্রুতিও তার গাড়ি থামিয়ে বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায়। সে ভাবছে এখন তার ভেতরে যাওয়া ঠিক হবে কিনা। কি করব বুঝতে পারছি না, ভেতরে যাব না এখানে দাঁড়িয়ে থাকবো? কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে ভেতরে কি হচ্ছে জানবো কি করে? আর প্রথমই বা লুকিয়ে একা একা এমন একটা ফাঁকা জায়গা কেন আসলো জানতে হবে আমায়। নিজের মন থেকে অনুমতি নিয়ে বিল্ডিংয়ের ভেতরে ঢুকলো প্রতিশ্রুতি। বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি, ভেতরে তেমন লোকজন আছে বলে মনে হচ্ছে না। এমন একটা জায়গা প্রথমের কী কাজ মাথাতেই ঢুকছে না। ধীরে সন্তর্পণে পা টিপে টিপে এগিয়ে যেতে লাগলো প্রতিশ্রুতি। কোথাও প্রথমকে দেখতে পাচ্ছে না, তবে এই বিল্ডিংয়ের ভেতরে ও ঢুকেছে এটা নিশ্চিত। হঠাৎ একটা পায়ের আওয়াজ ভেসে আসলো প্রতিশ্রুতির ভেতর থেকে। আচমকা ভয়ে আঁতকে উঠল সে। পেছনে তাকাতে যাবে ঠিক তখনই পেছন থেকে তার মাথায় সজোরে আঘাত করলো। মুহূর্তেই একটা অস্ফুট চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল প্রতিশ্রুতি। চোখ মেলে নিজেকে একটা রুমের ভেতরে আবিষ্কার করলো প্রতিশ্রুতি। মাথায় প্রচণ্ড ব্যথা করছে তার, তবে জায়গাটা ভীষণ পরিচিত মনে হলো তার কাছে। মনে হচ্ছে আগেও যেন এই জায়গাতে এসেছে, কিন্তু এই অবস্থায় ঠিক মনে করতে পারছে না। একটু পর ঘরের ভেতরে কেউ এসে ঢুকলো। লোকটাকে দেখে মুহূর্তে চমকে উঠল প্রতিশ্রুতি। এ কি তুমি? আমি তোমার বাড়িতে এলাম কি করে? তার আগে বলো ওই বিল্ডিংয়ে কী কাজ ছিল তোমার? আর কারা ছিল ওরা? কেউ একটা তোমার মাথায় আঘাত করে ফেলে রেখে দিয়েছিল। ক্রমে ক্রমে সব কিছু মনে পড়তে থাকে প্রতিশ্রুতির। প্রথমকে ফলো করতে করতে সেই বিল্ডিং পর্যন্ত পৌঁছানো, তাকে খুঁজতে থাকা, তারপর পেছন থেকে কারোর দ্বারা মাথায় আঘাত, সব কিছু পরিষ্কার হতে থাকে প্রতিশ্রুতির কাছে। কি হলো, কোনো কথা বলছো না যে? কি বলবো আর আমি? আচ্ছা, তুমি আমায় বাঁচিয়ে এনেছো তাই না? কিন্তু তুমি ওই জায়গায় কি করে পৌঁছলে? কি করে পৌঁছলাম মানে? আমি ওখানেই ছিলাম। তুমি তো আমার পেশাটা জানো, নাকি আমার সাথে সাথে সেটাও ভুলে গেছো? আমি তোমাকে আজও ভুলিনি নির্জন, আর তুমি যে একজন ইঞ্জিনিয়ার সেটাও ভুলিনি। বাহ, ধন্য হলাম তোমার মুখে নিজের নামটা উচ্চারিত হতে শুনে।
ইনসাল্ট করছো আমায়? তোমার ইনসাল্ট করার স্পর্ধা আছে আমার? তবে কি অভিমান করেছো আমার উপরে? অভিমান? কারো উপর অভিমান করার জন্য অধিকার বোধের প্রয়োজন হয় শ্রুতি। আমার কি অধিকার আছে তোমার উপর অভিমান করার? আমি এখন কে হই তোমার? আজ হয়তো অধিকার নেই, কিন্তু একদিন তো ছিল। ও ছিল বলছো? তাও ভালো, এখন পর্যন্ত সব কিছু ভুলে যাওনি, মনে রেখে দিয়েছো। একদম মজা করো না আমার সাথে please. Okay, sorry sorry. By the way, তুমি তো এখনও বললে না ওই বিল্ডিংয়ে কেন গেলে তুমি, আর ওরা কারা ছিল তোমায় আঘাত করে ওভাবে? আমি জানি ওরা কারা ছিল। হ্যাঁ জানো না, কিন্তু একটা আন্দাজ তো করতে পারো নাকি? দেখো, আমি বিল্ডিংটা দেখার কাজে আজকে গিয়েছিলাম ওখানে। গিয়ে দেখি তুমি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছো, আর তখন দুই বা তিনজন লোক বেরিয়ে যায় সেখান থেকে। তোমাদেরকে অ্যাটেনশন দেবার কারণে ওদেরকে ধরতে পারলাম না। নির্জন প্রতিশ্রুতির প্রাক্তন প্রেমিক। ওদের একসময় দুজন দুজনকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন ছিল, কিন্তু বিধিবাম কোনো কারণে সেই স্বপ্ন আর পূরণ হলো না। প্রতিশ্রুতি আজ অন্য ঘরের বউ। সে কি করে নির্জনের কাছে নিজের স্বামীর উপরে সন্দেহর কথা বলে, সেটা মোটেও সমীচীন হবে না। তবে ওই বিল্ডিংয়ে প্রথম ছিল এটা তো নিশ্চিত। প্রতিশ্রুতিকে আঘাত কে করলো, আর আঘাতই যখন করলো সেটা প্রথমের কোনোভাবে চোখে পড়লো না? চোখে পড়লে আজ তার এই মুহূর্তে নিজের প্রাক্তন প্রেমিকের ঘরে শুয়ে থাকতে হতো না প্রতিশ্রুতিকে। তুমি কি ভাবছো শ্রুতি? আচ্ছা, হতে পারে তোমার কোনো প্রাইভেট বিষয়। আমি আর প্রশ্ন করে বিব্রত করতে চাচ্ছি না তোমায়। আমি শুধু চাই তুমি সুস্থ থাকো আর ভালো থাকো। একটা প্রশ্ন করি তোমায়, কিছু মনে করো না। হুম, বলো। বিয়ে করনি নাকি এখনো সিঙ্গেল? বিয়ে? হাসালে শ্রুতি। কি মনে হয় জানো, আমার ভাগ্যে সংসার করা নেই। যদি থাকতো আজকে। কি থেমে গেল কেন? কি আজকে? না কিছু না। আমার মনে হয় তোমার এখন বেরোনো উচিত। জানি যেতে হয়তো কষ্ট হবে, তাও যেতে হবে। তুমি আমায় পৌঁছে দেবে একটু? তোমার শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে তোমার স্বামী আমাদের একসাথে দেখলে মাইন্ড করবে না তো আবার? না, ও সেরকম মানুষ নয়, কেউ কিছু মনে করবে না। আচ্ছা চলো, দেখা যাক কি হয়। সৃজন সত্যি খুব ভালো মনের মানুষ। প্রতিশ্রুতি ভাবতেও পারেনি ও বিয়ের পরও এতটা ভালো ব্যবহার করবে ওর সাথে। তাও আজকে এক প্রকার জীবন বাঁচালো। প্রতিশ্রুতি সৃজনের সাথে বাইরে বেরিয়ে পড়লো। ওরা দুজনে একটা ট্যাক্সি নেয়। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় ঘন্টাখানেক লাগলো। নির্জন যদিও বাসা পর্যন্ত গেল না, রাস্তার মোড়েই ছেড়ে দিয়ে আসলো প্রতিশ্রুতিকে। মাথায় ব্যান্ডেজ নিয়ে বাসায় ঢুকলো প্রতিশ্রুতি। প্রথম নিজের স্ত্রীকে আহত অবস্থা দেখে বেশ ঘাবড়ে গেল। শ্রুতি, কি হয়েছে তোমার? তুমি আঘাত পেলে কি করে? এবার সত্যি সত্যি আর নিজেকে সামলে রাখতে পারল না প্রতিশ্রুতি। আমার কি হয়েছে না হয়েছে সেটা আপনার না জানলেও চলবে। তার আগে বলুন, আপনি আজকে বাসা থেকে বেরিয়ে কোথায় গিয়েছিলেন? এ কি, কি হলো? তুমি এভাবে রাগ রেগে কথা বলছো কেন? আমি কোথাও গিয়েছিলাম মানে? আমি স্পষ্ট দেখেছি আপনাকে বাসা থেকে বেরিয়ে যেতে। মিথ্যা বলার চেষ্টা একদম করবেন না। আমি কোথাও যাইনি শ্রুতি, বিশ্বাস করো আমায়। আর তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? কি হয়েছে বলবে?
প্রথমের সাথে এখন এইভাবে কথা বলা সত্যি ঠিক হচ্ছে না। মাথা গরম করে ভুলভাল স্টেপ নিলে বিপদ আরও বাড়বে। এ থেকে যা করার ঠান্ডা মাথায় সংযত হয়ে করাটাই উত্তম। এইভাবে নিজেকে শান্ত করলো প্রতিশ্রুতি। না, কিছু হয়নি, আমি ঠিক আছি। কিছু হয়নি মানে? তোমার মাথায় ব্যান্ডেজ কেন? বলছি, আগে এক গ্লাস পানি আনুন আমার জন্য প্লিজ, খুব তেষ্টা পেয়েছে। প্রথমে কিচেনে ছুটে যায় পানি আনার জন্য। প্রতিশ্রুতি প্রথমকে যতই দেখছে ততই অবাক হচ্ছে কতটা কেয়ারিং ও। স্ত্রীকে আহত অবস্থা দেখে ওর চেহারাই বদলে গিয়েছে একেবারে, যেন নিজের সবটুকু উজাড় করে দিতে চাইছে। এমন একটা মানুষকে সন্দেহ করতেও মন বাধা দিচ্ছে প্রতিশ্রুতির। কিন্তু আজকে সে প্রথমকে নিজের চোখে সন্দেহজনকভাবে বেরিয়ে যেতে দেখেছে। ওর দেখা মিথ্যা হয় কি করে? একটু পরে প্রথম এক গ্লাস পানি নিয়ে ছুটে আসলো। প্রতিশ্রুতি পানির গ্লাসটা হাতে নিয়ে ঢক ঢক করে পুরোটা সবার সাবার করে দিল। তারপর ধীরে ধীরে সোফার ওপরে গিয়ে বসে। আচ্ছা, কি হয়েছে এবার বলো তো? তোমার মাথায় আঘাত লাগলো কি করে? কে করেছে এই অবস্থা তোমার? আমি জানি না। জানো না? জানো না মানে কি? আমি সত্যি জানি না। কিন্তু কেউ তোমাকে কেন মারতে যাবে? আর বাঁচালোই বা কে তোমায়? আমি বলতে চাই যে তোমার চিকিৎসা কে করালো? নির্জন আমায় দেখতে পেয়ে ওর বাসায় নিয়ে যায়, সেখানে ট্রিটমেন্ট হয় আমার। নির্জনের কথা শুনে যেন অবাক হলো প্রথম। নির্জন? নির্জন কে? ইস, মুখ ফসকে এভাবে নির্জনের নামটা বেরিয়ে আসা ঠিক হয়নি। কিন্তু এখন ওর কথা চেপে গেলে প্রথম আরও বেশি সন্দেহ করবে হয়তো, মনে মনে ভাবল প্রতিশ্রুতি। কি হলো বলো? নির্জন আমার এক পুরনো বন্ধু, মাঝখানে দীর্ঘদিন পরিচয় ছিল না ওর সাথে। আজকে বহু বছর পর দেখা হলো। ওই আমার উদ্ধার করে ওর বাসা নিয়ে যায়। ও আচ্ছা, বুঝতে পারলাম। কিন্তু তুমি কখনো আমায় সেই ভদ্রলোকের কথা তো বলনি। বলিনি কারণ বলার প্রয়োজন হয়নি। তাছাড়া আমি নিজেও ভুলে গিয়েছিলাম, ওকে মাথায় ছিল না। আচ্ছা, যা হয়েছে হয়েছে, তুমি ভালো ভালো বাসায় ফিরে এসেছো, এই অনেক। এবার বেডরুমে চলো, রেস্ট নেবে। প্রথম প্রতিশ্রুতিকে নিয়ে বেডরুমে চলে গেল। তারপর ওকে বিছানায় শুইয়ে দেয়। প্রতিশ্রুতি এখন পুরোপুরি সুস্থ বলা যায়। এদিকে তখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। একটু পরে নির্জনের কল আসলো প্রতিশ্রুতির ফোনে। এমনিতেও প্রথম নেই এখন রুমে, তাই নির্দ্বিধায় ফোন রিসিভ করলো প্রতিশ্রুতি। বাসায় পৌঁছেছো তো ঠিক মতো? হ্যাঁ পৌঁছেছি। শরীরে কি অবস্থা এখন তোমার? এই তো মোটামুটি অনেকটাই ভালো। কি করছো এখন? খাবার দাবার খেয়েছো কি? না, এখনও খাইনি। প্রথম I mean আমার হাজব্যান্ড আর ওর ছোটো ভাই, ওরা দুজনে রান্না করছে। বাহ, ভালোই তো। ওরা তোমার খুব টেক কেয়ার করে তাই না? হ্যাঁ করে। আচ্ছা তুমি কোথায় এখন? বাসায়? না, আমি অফিসে আছি, একটু পরে বাসায় ফিরবো। ঠিক আছে, কাজ শেষ করে বাসায় যাও, আমি দেখি ওদের কত দূর হলো। Okay, good bye, take care. ফোনটা রেখে কিচেনের দিকে গেল প্রতিশ্রুতি। ওদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। সবাই খেয়ে দিয়ে যে যার রুমে চলে যায়। সার্থক ওর ঘরে আছে। এদিকে প্রথম আর প্রতিশ্রুতি ওদের ঘরে। তখন রাত দশটা ওভার। তুমি কিন্তু আমাকে এই জিনিসটা শেখালে না। কোন জিনিস? আরে ওই যে সেদিন বাসরাতে তোমায় যেটা জিজ্ঞেস করেছিলাম। ও, মেয়েদের সন্তান কি করে হয় তাই তো?
হুম, কি করে শেখাতাম? আপনি তো নিজেই আমাকে কথা শুনিয়ে উঠে গেলেন। এটা তো লজ্জার কারণে বলেছিলাম। তো আজ কি লজ্জা করছে না? হ্যাঁ করছে, তবে কম, একটু একটু। আপনি আমার সাথে মজা করছেন তাই না? আমি জানি আপনি সব জানেন, সব বুঝতে পারেন, শুধু শুধু বোকা বানালেন আমায়। না, বিশ্বাস করো আমি কিছু জানি না, আর তোমাকে বোকা বানানোর করে ইচ্ছে নেই আমার। সত্যি বলছেন? আমার কিন্তু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ সত্যি বলছি। ঠিক আছে, তবে শেখাচ্ছি। এই বলে প্রতিশ্রুতি ঝপ করে প্রথমের ওপরে উঠে পড়ল। তারপর হঠাৎ করে।